ছোট্ট একটা বাচ্চার প্রশ্নের উত্তর দিতে গিয়ে গুরুদেবের যে শিক্ষা হলো তারই ধারাবাহিকতা নিয়ে এলে নতুন গল্প। গুরুদেবের কাছে একটা ছোট্ট বাচ্চা বারবার জিজ্ঞেস করছে, গুরুদেব আপনার গুরুকে? আপনি তাকে কেন গুরু করলেন? আপনি গুরুর কাছে কি পেয়েছেন? কোন শিক্ষার আলোকে আপনি তাকে গুরু বললেন? হাজার প্রশ্ন বাচ্চার। গুরুদেব অসহ্যর পরে বলছে, দেখো বাবা, একটা মানুষের মাত্র একজন গুরুদেব হয়, গুরুদেব একম অদ্বিতীয়ম, কিন্তু আমার তিনজন গুরুদেব। বাচ্চাটা তখন বলছে, কেমন? হ্যাঁ, আমার প্রথম গুরুদেব একটা বাচ্চা, দ্বিতীয় গুরুদেব একটা কুকুর, তৃতীয় গুরুদেব একজন চোর। তো প্রথম গুরুদেব বাচ্চা কেমন? তো একটা বাচ্চা একদিন একটা মোমবাতি জ্বালাচ্ছিল। আমি বাচ্চাটাকে গিয়ে বললাম, আচ্ছা বাবা, তুমি যে মোমবাতিটা জ্বালাচ্ছ, বলো তো আলোটা কোথা থেকে এলো? এই আলোর উৎসটা কোথায়? এই আলোটা কিভাবে হলো? তখন বাচ্চাটা একটু পরেই ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে বলল, আচ্ছা গুরুদেব, আপনি বলুন তো এই আলোটা এখন কোথায় গেল? অন্ধকার কেন হলো? অন্ধকার হওয়ার কারণটা কি? এই আলোটার উৎস কোথায়? এখন আলোটা কোথায় গেল? তখন গুরুদেব ভাবছে, আমার জানার পিছনে তো অজানা কিছু কথা আছে, যা আমি জানি না, যা আমি জানি তার পিছনেও কিছু অজানা কথা থাকে। তাই এই কথাটাই তো আমাকে আজকে এই বাচ্চাটা শিখিয়ে দিল। দ্বিতীয় গুরুদেব কুকুর, সে কেমন? কুকুরটা খুব জল পিপাসে পেয়েছে, সে জল খাওয়ার জন্য একটা নদীর পাশে বা একটা পুকুরের পাশে গিয়ে তাকিয়ে তাকিয়ে যেই জল খেতে যাচ্ছে, তখনই পুকুরের ভিতরে তার নিজের প্রতিচ্ছবি দেখছে, দেখে ঘাউ ঘাউ করে উঠছে, আবার পিছিয়ে যাচ্ছে। তখন না সে খুব ভয় পাচ্ছে, কিন্তু এত বেশি তেষ্টা পেয়েছে যে তার জল না খেলে নয়। তখন সে কি করবে? উপায়ন্ত না পেয়ে সে মনের ভিতর একটা সাহস জমালো, এবার আমাকে জল খেতেই হবে। তখন সে জোর করে পুকুরের কাছে ঝাঁপ দিয়ে লাফ দিয়ে পড়ে দেখে যে কিছুই নেই। তখন সে জল পান করে চলে আসলো। তখন একটা শিক্ষা নিলাম যে না, প্রত্যেকটা কাজে আগে সাহস নিতে হবে, সাহস নিয়ে নিজেকে এগিয়ে দিতে হবে, তাহলে কোনো ভয় থাকবে না। চোরের কাছ থেকে শিক্ষা পেলাম কে? চোরটা একদিন দেখি যে এক বাড়ি উকিঝুঁকি করছে চুরি করবে বলে। চোরটাকে বললাম, হ্যাঁ রে, পরের বাড়িতে কেন চুরি করবি? জানিস তারা কত কষ্টে জোগাড় করে রেখেছে, কত কষ্টে জুটিয়ে রেখেছে, তাহলে তুই চুরি করে নিয়ে গেলে তারা কি কত কষ্ট পাবে? চোর বলল, আপনি আপনার কথা রাখুন। এমনভাবে মেজাজ দিল চোরটা, কথা না হট করে অজ্ঞান হয়ে গেল। ভিতর ভিতর তার জ্বর এসেছিল গুরুদেবের। গুরুদেবকে ওই চোর কোলে করে নিয়ে তাদের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে গুরুদেবের সেবা যত্ন করলো। 4-5 দিন গুরুদেবের সেবা যত্ন করতে করতে গুরুদেব সুস্থ হলো। কিন্তু প্রত্যেক দিন চোর সকালবেলায় চুরি করতে যায় আর সন্ধেবেলায় খালি হাতে ফেরে। আর প্রত্যেক দিন যাওয়ার বেলায় বলে যে আজকে আমি বড় ধরনের চুরি করব।
এই করতে করতে পঞ্চম দিন যেদিন এই গুরুদেব সুস্থ হয়ে গেছে, তখন চোর বলল কি, আজকে আমি বড় চুরি করব। সে এক বাড়িতে চুরি করে অনেক কিছু টাকা পয়সা, সোনা দানা, কাপড় চোপড় অনেক কিছু চুরি করে নিয়ে বাড়ি আসলো। বাড়ি আসলে গুরুদেবকে বললো, এই দেখুন আমি কত কি চুরি করেছি, আজকে আমার কথা আমি রেখেছি। কিন্তু তখন গুরুদেব তাকে বলল, জানিস তো এই লোকটার কত সঞ্চয়ের আজকে তুই কত ক্ষতি করে দিলি। লোকটা তখন চুরি করা সেদিন থেকে বন্ধ করেছিল, কিন্তু তার কাছ থেকে শিক্ষা পেলাম যে যতই আমি বিপদে পড়ি না কেন, যতই আমি খালি হাতে ফিরি না কেন, আমার প্রতিজ্ঞা আমাকে ঠিক রাখতে হবে। আমি প্রতিজ্ঞা যদি ঠিক রাখি তাহলে আমার লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছাতে পারবো। জানি না আপনারা এই গল্পের মাঝখান থেকে কিছু শিখতে পারলেন কি পারলেন না, আমি জানি না। যদি শিখতে পারেন তাহলে ধন্যবাদ, একটা লাইক বা একটা রিয়াকশান দেবেন, একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন, এবং যদি কারোর বেশি ভালো লাগে একটা শেয়ার করে সাথে করে রেখে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।